আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা একটা সৃজনশীল প্রশ্ন, যেটা চট্টগ্রাম বোর্ড দুই হাজার সতেরোতে এসেছিল, যার উদ্দীপক একটি সিলিন্ডারে one hundred twenty seven degree Celsius তাপমাত্রা ও সেভেন্টি টু সেন্টিমিটার পারদ চাপে থ্রি গ্রাম হিলিয়াম গ্যাস রাখা হয়েছে। একই পরিমাণ হিলিয়াম গ্যাস অপর একটি সিলিন্ডারে এসটিপিতে রাখা হলো। প্রথম ক নম্বর প্রশ্ন, প্রথম সিলিন্ডারে গ্যাসের আয়তন হিসাব করো। ক নাম্বার প্রশ্ন, তো আয়তন বের করতে বলছে। আমাদের প্রথম সিলিন্ডারে কি কি দেওয়া আছে সেগুলো আমরা আগে লিখি। লিখব এখানে দেওয়া আছে, দেওয়া আছে প্রথম সিলিন্ডারের তাপমাত্রা একশো সাতাশ ডিগ্রি সেলসিয়াস, তাপমাত্রা তাপমাত্রা দিয়ে দিছে, তাপমাত্রাকে আমরা টি দিয়ে প্রকাশ করি, সেটা দেওয়া আছে one hundred twenty seven degree Celsius. তো এইটাকে আমরা দুইশো তিয়াত্তর যোগ করে কেলভিনে নিয়ে নিব। দুইশো তিয়াত্তর যোগ করলাম, এটা কেলভিন হয়ে গেল, যোগ করলে হবে চারশো কেলভিন। তারপরে আমাদের দিয়ে দিছে সেভেন্টি সেভেন্টি টু সেন্টিমিটার পারদ চাপ, তার মানে আমাদের চাপ দিয়ে দিছে, চাপ যেটাকে আমরা পি দিয়ে প্রকাশ করি সেটা হলো সেভেন্টি টু সেন্টিমিটার এইচ। তো এইটাকে আমরা প্যাসকেলে নিতে গেলে আমরা জানি যে সেভেন্টি সেন্টিমিটার, সেভেন্টি টু আছে, সেভেন্টি সিক্স সেন্টিমিটার হলো এক এটিএম। তো এইটাকে প্রথমে আমরা এটিএম এ নিব। এটা এটিএম এ নিতে গেলে আমাদের সেভেন্টি সিক্স দেওয়া, যত সেন্টিমিটার থাকবে, যদি সেন্টিমিটার থাকে তাহলে সেভেন্টি সিক্স দিয়ে আমরা ভাগ করবো, তাহলে এটিএম হয়ে যাবে। আর সেই এটিএম কে প্যাসকেলে নিতে গেলে আমাদের গুণ করতে হবে one point zero one three two five যেটা বলি, বা one point zero one three into ten to the power five. Calculation করলে এটা প্যাসকেলে চলে আসবে। তো ক্যালকুলেটরের সাহায্য নিয়ে এটা আমরা করি, seven two divided by seven six into one point zero one three into ten to the power five. তো এটাকে সাইন্টিফিক মোডে লিখলে ভালো হয়, বা nine point five nine six আমরা লিখি, সিক্সের জায়গায় সেভেন লিখবো, nine point five নাইন পয়েন্ট ফাইভ লিখলাম, সিক্স সেভেন নাইন, ফাইভের পরে নাইন সেভেন লিখলাম, nine seven into ten to the power, কয়টা সংখ্যা কি ওই পাশে নিছি, ফাইভের পর থেকে নিচে এক দুই তিন চার into ten to the power four pascal. যা হবে সাইন্টিফিক মোডে নিব। শিফট চাপ দিয়ে আমরা যদি এই যে শিফট চাপ দিয়ে মোডে যাই, সাইন্টিফিক মোড, আমরা চার সংখ্যা লিখতে চাইতেছি, চার দিলাম, এই যে nine point five nine seven into ten to the power four pascal. Okay, আমরা চাপটাও লিখে ফেললাম, যে এককে আমার দরকার সেই এককে নিয়ে নিলাম। হিলিয়াম গ্যাস দেওয়া আছে তিন গ্রাম, হিলিয়াম প্রকৃত ভর, হ্যাঁ প্রকৃত ভর, এখানে ভর লিখলেও হইতো, প্রকৃত ভর, প্রকৃত ভরকে আমরা ডাব্লু দিয়ে প্রকাশ করি, সেটা দেওয়া আছে থ্রি গ্রাম। দেখতে পারি হিলিয়াম এর, হিলিয়াম এর এটা দেওয়া আছে। তারপরে এতটুকুই দেওয়া আছে, আর কিছু দেওয়া নাই। আমরা জানি হিলিয়ামের আণবিক ভর লিখতে পারবো, আমরা জানি হিলিয়াম এর সাথে আমরা জানি কথাটা লিখতে পারবো আণবিক ভর, যেটাকে আমরা আণবিক ভরকে আমরা এম দিয়ে প্রকাশ করি, এম ইকুয়াল টু হিলিয়ামের আণবিক ভর হলো ফোর গ্রাম। ওকে, এতটুকু তথ্য আমাদের দিয়ে দিয়েছে। আমাদের বের করতে বলছে আয়তন কত, লিখবো আমরা জানি, আমরা জানি কি জানি আমরা, আমরা জানি P V equal to N R T. তো এখান থেকে আমরা ভি ইকুয়াল টু লিখতে পারি N R T divided by P. এই জায়গায় ভি ভি ইকুয়াল টু, যেহেতু ভি বের করবো, এই এন এর জায়গায় আমরা লিখতে পারি W divided by M R T divided by P. তাহলে এই এমটা নিচে চলে আসবে, তাহলে হয়ে যায় W R T divided by M R P, মানে পি এম লিখতে পারি। এবার সবগুলো মান আমরা বসাই দিব। ডাব্লু ছিল থ্রি, আর এর মান আমাদের মুখস্থ এইট পয়েন্ট থ্রি ওয়ান, তারপর টি তাপমাত্রা সেটা ছিল চারশো, পি পি এর মান আমরা বের করছিলাম কত হয়েছিল দেখি, nine point five nine seven, nine point five nine seven, nine point five nine seven into ten to the power four, তবে ইন্টু the M আণবিক ভর হলো ফোর। তো এই পুরোটা ক্যালকুলেটরের সাহায্যে আমরা বসায় ফেলি, ভগ্নাংশ দেই থ্রি, এটা থ্রি না, three into eight point three one into four hundred, নিচে আছে nine point five nine seven into ten to the power four, তারপর ইন্টু দিয়ে ফোর।
ten to the power minus two, তার মানে two point five nine eight two point five nine eight two point five nine eight into ten to the power minus two, অবশ্যই মিটার কিউব, আয়তনের একক। তো আমরা একটু অ্যান্সারটা মিলাই দেখি, টু পয়েন্ট ফাইভ নাইন মানে ওরা সিক্স লিখছে, কোনো সমস্যা নেই, একই অ্যান্সার, আমাদের অ্যান্সারটা একদম খুব ভালোভাবেই মিলে গেছে। ফাইভ নাইন না লিখে ওরা সিক্স লিখছে, কোনো সমস্যা নেই। তোমরা চাইলে এটাকে সিক্স লিখতেই পারো, আর অথবা এটা লিখে দিবা, একদম অ্যাকুরেট মানটা লেখা হয়ে যাবে, ভুল যাওয়ার কোনো আশঙ্কাই থাকবে না। ওকে, তারপর আমরা খ নম্বর প্রশ্ন দেখি, সিলিন্ডার দুটিতে গ্যাসের গতিশক্তি নির্ণয়পূর্বক তাপমাত্রা তুলনা করে ফলাফল বিশ্লেষণ করো। তার মানে আমাদের তাপমাত্রার সাথে তুলনা করে গতিশক্তি বের করতে হবে, মানে তারপর তুলনা করতে হবে, তাপমাত্রা বাড়লে গতিশক্তি বাড়ে না কমে, এরকম আর কি। তো আমাদের সিলিন্ডার একশো সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ছিল, পরে সেম পরিমাণ হিলিয়াম গ্যাস এসটিপিতে রাখা হয়েছে, ঠিক আছে, এসটিপিতে মানে প্রমাণ অবস্থায়। তাহলে লিখব খ নাম্বার প্রশ্ন, একশো সাতাশ ডিগ্রি থাকাকালে লিখব একশো সাতাশ ডিগ্রি সেলসিয়াস থাকাকালে থাকাকালে সিলিন্ডারের গতিশক্তি সিলিন্ডারের গতিশক্তি ই কে ওয়ান হলে ই কে ওয়ান হলে ই কে নাম দিছি E K one, E K equal to three by two N R T, three by two N equal to আমরা লিখতে পারি কি W by M R T, three by two W হিলিয়ামের W ছিল থ্রি গ্রাম, এম ছিল ফোর, আর এর মান হলো eight point three one, cross গুণন দেই, টি এর মান একশো সাতাইশ, তাই না? একশো সাতাইশের সাথে আমরা বের করছি যে এখানে দেখতে পারো যে টি ইকুয়াল টু একশো সাতাইশ ডিগ্রি সেলসিয়াস, তার মানে একশো সাতাইশ যোগ দুইশো তিয়াত্তর, তাহলে এটা কেলভিন হয়ে যাবে, আর কেলভিনের মান হয়ে যায় চারশো, তাহলে চারশো অবশ্যই এককটা হবে জুল, পুরোটা ব্র্যাকেট দিতে পারি। তো পুরোটা ক্যালকুলেটর সাহায্যে three by two into three by four into eight point three one into চারশো। তো এটা সাইন্টিফিক মোডে লেখার প্রয়োজন নেই, নর্মাল মোডে লিখলে হবে তিনশো চুয়াত্তর কিউব, তো তিনশো তিন হাজার সাতশো চল্লিশ হবে, তিন হাজার সাতশো চল্লিশ জুল। তারপরে আমাদের এসটিপিতে লিখবো, এসটিপিতে প্রথমটা লিখছি একশো সাতাশ ডিগ্রি সেলসিয়াস থাকার কারণে লিখবো এসটিপিতে এসটিপিতে সিলিন্ডারের গতিশক্তি সিলিন্ডারের গতিশক্তি ই কে টু হলে E K two equal to three by two N R T. তো থ্রি বাই টু এন এর মান তো আমরা জানি W by M R T, three by two W মান থ্রি, এম এর মান ফোর। আমরা এই যে এন এর মানটা আমরা আগে বের করে নিতে পারতাম, তাহলে এই যে বারবার W by M R three by four লেখার প্রয়োজন ছিল না, শুধু মানটা লিখলেই হইতো। থ্রি ওয়ান টি এর মান এসটিপিতে টি ইকুয়াল টু কত, শূন্য ডিগ্রি সেলসিয়াস, যেটাকে আমরা বলতে পারি দুইশো তিয়াত্তর কেলভিন। তাহলে টি হলো দুইশো তিয়াত্তর। তো ক্যালকুলেটর ব্যবহার করি, এখানে সবই সেম, শুধু এখানে দুইশো তিয়াত্তর হবে। পঁচিশশো বাউান্ন, পঁচিশশো বাউান্ন জুল। দেখা যায় দেখা যায় একশো সাতাইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, একটু তুলনা করতে বলছে না, তাপমাত্রায় সিলিন্ডারের গতিশক্তি সিলিন্ডারের গতিশক্তি কত ছিল? তিন হাজার সাতশো চল্লিশ, তিন হাজার সাতশো চল্লিশ জুল। এবং এসটিপিতে এসটিপিতে অর্থাৎ শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গতিশক্তি পঁচিশশো বাউান্ন, পঁচিশশো বাউান্ন জুল। সুতরাং বলা যায় বলা যায় তাপমাত্রা কমার সাথে সাথে কমার সাথে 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 গতিশক্তিও হ্রাস পায়, গতিশক্তি ও হ্রাস পায়। বলতে পারি তাপমাত্রা আর গতিশক্তি পরস্পর সমানুপাতিক হ্রাস পায়। অ্যান্সারটা একটু মিলে আসি। একটা হয়েছে তিন হাজার সাতশো চল্লিশ, একটা পঁচিশশো সামথিং। সাইন্টিফিক মোডে লিখছে ওরা, এই যে থ্রি পয়েন্ট ঠিক আছে, একদম ঠিক আছে, কোনো তফাৎ নেই, একই মান। আমরা নর্মাল মোডে লিখে একদম অ্যাকুরেট মানটা লিখছি। এটা চার সংখ্যার একটা, চার অঙ্কের সংখ্যা, এটা সাইন্টিফিক মোডে লেখার কোনো প্রয়োজন মনে করি না, এটা নর্মাল মোডে লেখাটাই উত্তম। আশা করি প্রশ্নটা বুঝতে পারছি।